এই অবস্থা তো আমরা তো প্রত্যেক দিনই ছেড়খানি করছি, এই বর্ষাকালে মূলত হয়। এখানে তো দীর্ঘ 20 বছরের যাতায়াত, কিন্তু এই জলের মধ্যে তো গাড়ি ঘোড়া কিছু নেই, অটোও চলছে না, বাসও খুব কম, দোকানপাট তো বন্ধ স্বাভাবিক নিয়মে, তার ব্যবসাটা করবে কোথায়, লোকজন বেরোতে পারছে না।
দোকানপাট বন্ধ, প্রচুর জল জমে আছে।
হ্যাঁ, এটা তো আপনি তবুও রাস্তার মধ্যে একটা ভালো ঢালাই দেখতে পাচ্ছেন, কিন্তু পাড়ার ভেতরে তো আরও অবস্থা খারাপ না, সেগুলো সব কিছু জলে। আমাদের দৈনন্দিন জীবন এই দশার মধ্যে কাটাতে হচ্ছে।
আপনার নাম?
আমি তারক কুণ্ডু, আমি সালকিয়ায় বসবাস করি। কুণ্ডু।
জলটা এবারে অন্যবারের তুলনায় নেমে যাচ্ছিলো, কিন্তু এই লাস্ট দুদিনের জলের জন্য প্রচুর হেকেল হয়েছে। মানে আগে যেমন 15-20 দিনের মতন স্ট্যাগ হয়ে থাকতো, সেটা হচ্ছিল না, কিন্তু লাস্ট দুদিনের জলটা সামলাতে পারেনি। কিন্তু মেন সমস্যা গেছে রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে প্রাণ হাতে করে নিয়ে মানুষকে যেতে হচ্ছে আর প্রচুর প্রচুর রাস্তাটা বেনারস রোড পুরো মরণ ফাঁদ হয়ে গেছে।
গর্ত হয়ে যাচ্ছে, দুর্ঘটনা ঘটছে,
প্রচুর দুর্ঘটনা ঘটছে, ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে বলে হয়তো প্রশাসনের নজর এড়িয়ে যাচ্ছে, কিন্তু বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে যে কোনো।
এটা কি এখানে দীর্ঘদিনের সমস্যা?
এটা অনেক দিনের সমস্যা, আমার জন্ম থেকে এই সমস্যা আছে। তবে রিসেন্ট কিন্তু জলের অনেক ডেভেলপ হয়েছে, মানে লগিংটা অনেক কম হয়েছে, কিন্তু এখন এই 2-3 দিনের ওয়াটার বেতে প্রচুর সমস্যা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ বাগ।